এই ভিডিওটা যারা দেখবে ব্যাকগ্রাউন্ডের মতো তাদের ভিতরে আগুন জ্বলবে,
আলহামদুলিল্লাহ, it's my last project.
আপনাদের গুড নিউজ দিতে চাই very soon.
As a web three product. দেখুন এক্স সিগন্যাল যে কতটা স্ট্রং প্ল্যাটফর্ম, তার অন্যতম একটি একটি এক্সাম্পল আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইনস্ক্রিপশন টোকেন কিন্তু চলে এসেছে।
এই এক সিগন্যাল একটা চমৎকার একটা সাস্টেইনেবল একটা প্রজেক্ট।
এক্স সিগন্যাল এসেছে আমাদের সাস্টেনেবল ইনকামের একটা জায়গা তৈরি করে দিতে।
কারণ আজকের ভিডিওতে কিছু সত্যি কথা আপনাদের মধ্যে তুলে ধরবো যেগুলো আসলে আপনারা জানেন না এবং না জেনে অনেক লস করেন। পুরো বাংলাদেশে একটা ভাইরাল কনসেপ্ট এক্স সিগন্যাল, যার ইউটিউব ভিডিও, ফেসবুক যেখানে যান না কেন, ও মাই গড, এক্স সিগন্যালকে ভালোবাসে এরকম লোক অভাব নাই। কিন্তু বর্তমানে আপনি ইউটিউবে যে সার্চ দেন এক্স সিগন্যাল নিয়ে তেমন কোনো ভিডিওই পাবেন না, কারণ সব ভিডিও অলরেডি ডিলিট করে দিছে। এর মধ্যে অন্যতম আমাদের কৃপা সিন্ধু, যিনি তার জীবনের লাস্ট প্রজেক্ট হিসাবে এক্স সিগন্যালের সাথে কাজ করছে। এটা ডিসেন্ট্রালাইজ এবং এটার এক্স মেক্স আরও অনেক কিছু, এটা প্রচুর স্ট্রং, জীবনেও যাবে না, তার জীবনের সব থেকে লাস্ট প্রজেক্ট এটা, সে প্রতি ভিডিওতে বলছে। তো এই জন্যই আমার মনে হয় এক্স সিগন্যাল স্ক্যাম করার পর সে তার ইউটিউব চ্যানেল থেকে সব ভিডিও ডিলিট করে দিছে, কারণ সে তো আর জীবনে কোনো প্রজেক্ট করবে না। এটা আমার কথা না, তার কথাই, তার ইউটিউব চ্যানেলে, জুমে, সব জায়গায় একই বক্তব্য ছিল, আমার জীবনের সব থেকে লাস্ট চ্যানেল এবং লাস্ট ইনকাম রিলেটেড সাইটে আমি কাজ করছি এক্স সিগন্যাল, এই সাইট ছাড়া আমি আর অন্য কোথাও কাজ করব না, আমার জীবনের লাস্ট। হয়তো বা তার জীবনের লাস্ট প্রজেক্ট এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কিন্তু কিছুদিন আগে সে একটা অ্যানাউন্সমেন্ট করছে অনেক বড় কিছু আসবে, হয়তোবা এটাই ছিল যে স্ক্যাম করে ফেলবে। আসলে আমি এখানে কৃপা সিন্ধুকে দোষ দিচ্ছি না অথবা কোনো ইউটিউবারকে দোষ দিচ্ছি না, কারণ যে কোনো সাইট স্ক্যাম করার পিছনে কোনো ইউটিউবারের যদিও কোনো হাত নেই, কারণ ইউটিউবাররা কাজ করে এখানে একটা এক্সট্রা ফায়দার জন্য, এখানে একটা রেফারেল ইনকামের জন্য, তাছাড়া ইউটিউবাররা এখানে কাজ করতো না। এমন কোনো সাইট দেখান যেখানে রেফারেল ইনকাম নাই এবং ইউটিউবাররা কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছে, কেউ দিবে না। কারণ রেফারেল ইনকামই একটা বড় ইনকাম, যেটা না থাকলে কোনো ইউটিউবার কোনো সাইট নিয়েই ভিডিও দিবে না। কিন্তু এখানে ইউটিউবারদের যেরকম দোষ আছে, এর থেকে বেশি দোষ হচ্ছে আমরা যারা ইনভেস্ট করি, আমরা যারা ইউটিউবারকে সাপোর্ট করি। আসলে আমরা কিছু জানি না, বুঝি না, দেন করে ফেলি। এটা সব থেকে বোকামি। আপনি জানেন না, বোঝেন না, আপনি অনলাইন ইনভেস্ট করবেন কেন? আপনি যে কাজ করেন সেই কাজ করেন, চাকরি করেন, ব্যবসা করেন, না বুঝে না জেনে আপনি অনলাইন ইনভেস্ট করতে আসছেন, পরে কিছু হইলেই বলবেন প্রিন্স ভাই আমি তো বুঝি না জানি না করে ফেলছি। আপনি বোঝেন না জানেন না, আপনার অনলাইন ইনকাম করার দরকার নাই। আপনি যান অফলাইনে, আপনি যেটা করতেছিলেন সেটাই করেন। না বুঝে আপনি সাপোজ একটা ব্যবসা দিলেন, সেই ব্যবসার আগাও বুঝেন না মাথাও বুঝেন না, ওই ব্যবসা থেকে লস হবে না। কারণ এই কথাগুলো বলতে গেলে প্রিন্স ভাই খারাপ, এই কথাগুলো বলতে গেলে প্রিন্স ভাই নামে গায়ে লাগাইলি কমেন্টে উল্টাপাল্টা, কিন্তু এটা তো বাস্তব। আপনি বোঝেন না জানেন না, এখানে আসার দরকার নাই, অনলাইন ইনভেস্টের দরকার নাই। আপনি জেনে বুঝে তারপর করবেন। এই যে এক্স সিগন্যাল, এক্স সিগন্যাল নিয়ে যদিও আমার গ্রুপের, আমার কমিউনিটির মধ্যে আমি আরও অনেক আগে, চার থেকে পাঁচ মাস আগে আমি পোস্ট দিয়েছিলাম যে সবাই অ্যাকাউন্ট খোলেন, ইনশাল্লাহ আমরা কাজ করব। কিন্তু পনেরো দিন এক মাস যাওয়ার পর আমার মনে হলো না, এখানে কোম্পানির ইনকাম আমি দেখতে পাচ্ছি না। কোম্পানির ইনকাম দেখতে না পেলে আমি সে কোম্পানিতে কাজ করব না।
আমার ইনকাম অনেক হচ্ছে, লিডারদের ইনকাম হবে রে ভাই, আপনি যে কোম্পানিতে যান না কেন সেই কোম্পানিতে আপনার ইনকাম হবে আপনি যদি কাজ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি যে কোম্পানিতে যাবো ইনশাল্লাহ সেই কোম্পানিতে ইনকাম হবে। কিন্তু আমি জেনে বুঝে একটা ফালতু কোম্পানিতে, খারাপ কোম্পানিতে, যে কোম্পানির কোনো ইনকাম নাই, মানুষের লাখ লাখ ডলার লাখ লাখ টাকা ইনকাম আছে, কাস্টমারের অনেক ইনকাম, কিন্তু কোম্পানির ইনকাম নাই, ওই কোম্পানি জীবনে টিকে থাকতে পারবে না। সে আপনাকে এইটা দিক সেইটা দিক, টোকেন আনুক, এইটা করুক, মাইনিং করুক, আরে ভাই এগুলো ভুয়া। এটা একটা মানুষের মাইন্ডসেট আপ আপনাদের মধ্যে এমন তুলে ধরছে না, এই মাইনিং আনবো, কয়েন করবো, ডিসেন্ট্রালাইজ, এই ওয়ার্ডগুলো শুনলেই আমরা পইটা যাই অর্ধেকের বেশি। তারপর আর একটু দেখি, আমরা জুমে যাই, বিভিন্ন লোকের কথা শুনি, রিসার্চ করি না, ভেরিফাই করি না, এই ভাই বলছে, ভাই বলছে যখন এটা ভালো, এই ভাই বলছে ভালো, এটা দিয়ে যতদিন বের হইতে না পারবেন, এরকম এক্স সিগন্যাল, এরকম আরো অনেক সাইট এসে আপনাদের টাকা নিয়ে মেরে দিবে, এটা স্বাভাবিক। আর তারপর এ অনলাইন ভালো না, স্ক্যাম করে, টাকা মাইর খেয়েছি, আরে লস, এমটিভি ভালো না, এমটিভিতে আপনাকে কে যাইতে বলছে, এমটিভির কি ছিল, না বুঝে না যাবেন, শুধু ইনকামের আশায় যাবেন, আপনার নিজের ইনকাম দেখবেন, কোম্পানির ইনকাম আপনার দেখার দরকার নাই, তাইলে ওই কোম্পানি দুই দিন পর স্ক্যাম করবে, এটা স্বাভাবিক। আমি বুঝি না, আমি বুঝি না, প্লিজ আপনারা একটু আমাকে বুঝান না, যারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা কেন এইসব বুংবাং সাইটে ইনভেস্ট করেন, আমার এই মাথায় ঢোকে না। আমি অনেক ভিডিওতে বোঝানোর চেষ্টা করি, জুমে বলার চেষ্টা করি, ভাই দয়া করে এখনো বলতে হয় প্রিন্স ভাই আপনি যেগুলো কাজ করেন এগুলাতে ঢুকানোর জন্য আমাদের এগুলো বলতেছেন, আপনারটাই যাতে কাজ করি আর সব ফালতু। জীবনেও না, আমার আমি যে সকল কাজ করি আলহামদুলিল্লাহ, আপনারা যদি কেউ নাও করেন, আমার যা ইনভেস্ট আছে মাশাআল্লাহ আমার অনেক ইনকাম আসবে এবং আমি চলে ফিরে খেলতে পারবো। কিন্তু আপনারা আমার এখানে কোনো ইনভেস্ট করার দরকার নাই। এই বুংবাং সাইটে আপনারা কেন ইনভেস্ট করেন? আপনারা কেউ কিছু বললেই হইলো। আমি বলি কোন সব ওয়ার্ডগুলো সব থেকে বেশি ইউজ করা হয় বর্তমানে ইনভেস্ট মার্কেটে। প্রথমত টোকেন নিয়ে আসবে, দ্বিতীয়ত ডিসেন্ট্রালাইজ, তৃতীয়ত মাইনিং করে। এই তিনটা জিনিস যদি আপনাদেরকে কোনোভাবে বুঝাইতে পারে এই কোম্পানির মধ্যে এইটা আছে, আপনারা শেষ, নগদে কাইত হয়ে গেছেন, যা পারেন ইনভেস্ট করে ফেলেন। এগুলো যে আসলেই বাস্তব কিনা এটা ভেরিফাই করার সময় নাই রে ভাই আপনাদের, এই জন্য স্ক্যামের মুখে পড়েন। আসলে বলতে গেলে না এই এক দুই ঘন্টা বলেই যেতে পারবো, কিন্তু আপনাদের শুনতে বিরক্ত লাগবে। আসলে সত্যি কথাগুলো শুনতে একটু বিরক্তই লাগে। তো আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এটুকুই বলবো যে এক্স সিগন্যাল বলেন অথবা বর্তমানে একটা অনেক জোস সাইট আছে মেটাপ্রো স্পেস, এগুলো আসলে পুঞ্জে স্ক্যাম। আপনি এখানে কোম্পানির ইনকাম নাই, এখানে আপনার ইনকাম আমাকে, আমাকে আমার ইনকাম আপনাকে, আমার ইনভেস্ট আপনাকে, আপনার ইনভেস্ট আমাকে দিয়ে যাচ্ছে এরা, এই দিয়েই চলতেছে কোম্পানি। আর এই সকল কোম্পানি এরকম ভাবে চললে কিছু করতে পারবে না, এগুলো স্ক্যাম করবে মাস্ট বি। কারণ মানি জেনারেট একটা বিষয় আপনার, আর মানি রোটেট একটা বিষয়। আপনি যেখানেই ইনভেস্ট করবেন না কেন, যে সাইটে ইনভেস্ট করবেন না কেন, মানি জেনারেট করে টাকা দিচ্ছে নাকি রোটেট করে টাকা দিচ্ছে, এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আপনি ক্লিয়ারফাই না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইনভেস্ট করবেন না, দয়া করে অন্তত। কারণ আপনার ইনভেস্ট দিয়ে আমার কিছু আসে যায় না। আপনার টাকা লস করছে, সিগন্যাল স্ক্যাম করছে, আর দশটা সাইটে স্ক্যাম করবে, এখানে আমার কিছু আসে যায় না। স্ক্যাম করলে আপনার টাকা আপনার যাবে। কিন্তু তারপরেও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, ভাই এটা কষ্টের টাকা, হয়তোবা দশ ডলার আপনি গেছে, পঞ্চাশ ডলার গেছে, একশো ডলার গেছে, যেটাই যায় না কেন আপনার কষ্টের, প্রত্যেকটা মানুষেরই কষ্টের টাকা। এই যে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, চব্বিশ ঘন্টা কাজ করি, আমি কি কষ্ট করি না? এখানে প্রতিটা মানুষ কোনো না কোনো জায়গা দিয়ে আপনারা কষ্ট করেন, এখানে প্রতিটা মানুষের কষ্টের টাকা। তাই আমি সবাইকে এতটুকু বলবো, যেখানে ইনভেস্ট করেন না কেন, দেখে শুনে বুঝে তারপরে করেন। মানি রোটেট করে আপনাদের কোম্পানি টাকা দিতেছে, মানে মানি জেনারেট করে টাকা দিতেছে, এটা একদম সচক্ষে যতক্ষণ পর্যন্ত আপনি ক্লিয়ার না হইতে পারবেন ইনভেস্ট করার দরকার নাই। আপনি যেটা করতেছিলেন সেটা করেন, আপনার অফলাইনে ব্যবসা করলে ব্যবসা করেন, চাকরি করলে চাকরি করেন, না বুঝে না শুনে ইনভেস্ট করতে আইসেন না ভাই। কত আর ধোকা খাবেন, ধোকা খাইতে খাইতে শেষ। দুই দিন পর পর এক এক কোম্পানি স্ক্যাম করার পর শুনি আরে বাবারে কোটি কোটি টাকা নিয়ে গেছে। এগুলো গায়ে লাগে না? হয়তো আপনার দশ ডলার করে দশ ডলার করে আমাদের কাছ থেকে নিছে, তো একসাথে করলে তো এক কোটি কোটি টাকা নিয়ে স্ক্যাম করে ফেলে। তো এই জন্য আমরা যখনই একটু সচেতন হব, স্ক্যাম সাইটগুলো আমাদের মধ্যে আর পাত্তা পাবে না। তো এই জন্য দোষটা আমাদের, আসলে আমরা মানুষটাই এমন। বাংলাদেশে চিনির দাম বেড়ে গেলে আপনার চিনি তখন প্রয়োজন হোক আর না হোক দশ কেজি কিনে স্টক দিয়ে রাখেন, তো তখন তো চিনির দাম আরও বাড়বে। তো এই আপনার আমরা এই ইনভেস্ট সাইট কোম্পানিগুলো দেখে বাংলাদেশে আসলে সবাই ইনভেস্ট করে, এদের একটু বুঝাইতে পারলেই হইলো। দেন এরা আরো নতুন করে বিভিন্ন সাইট বিভিন্ন ই নিয়ে আসে, ভালো ভালো অফার দেয় আর স্ক্যাম করে। আসলে দেখেন নিজের খাইয়া নিজের পয়রা আর কত আপনাদের বুঝাবো বলেন, আর কিছু বলার নাই, অনেক কিছু বলছি, এখন আপনাদের উপরে আসলে সবকিছু। আরেকটা জিনিস দেখেন, এই যত স্ক্যাম সাইটগুলো আছে, যত বুংবাং কোম্পানিগুলো আছে, এদের যে লিডাররা আছে, যত ইউটিউবাররা আছে, এমনভাবে প্রমোট করে না, এই সাইট জীবনে যাবে না, এই সাইট আমার লাস্ট প্রজেক্ট, এই সাইটে আমি জান প্রাণ দিয়ে কাজ করছি, আরো কত কিছু যে বলে, এগুলো দেখে আমি পুরা মাঝে মাঝে হাসি আর কি, যে এরা এই বুংবাং প্রজেক্টের সাথে কাজ করে, বুংবাং সাইট স্ক্যাম সাইটের সাথে কাজ করার পরেও যত স্ট্রংভাবে কথা বলে, এবং তাদের কথা শুনেই আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, এবং আমার নিজেরই মনে হয় যে আমিও ইনভেস্ট করে ফেলি, কারণ এতটা কি বলে ম্যানিপুলেশন করে এরা ব্র্যান্ডের মধ্যে যে আপনি ইনভেস্ট করতে বাধ্য। মানে আপনার কাছে তখন মনে হবে এই সাইটেই ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট সাইটের থেকে আর ভালো সাইট হইতে পারে না। কিন্তু আমি তখন মনে মনে ভাবি যে এরকম স্ক্যাম সাইটের সাথে থাইকাও যদি তারা এতটা স্ট্রং এর সাথে কথা বলে, যদি আমার মতে এত ভালো ভালো কোম্পানি নিয়ে কাজ করতো তখন কি না কি করতো। আমার তো মনে হয় এই যে চেক মেক লেখা স্ট্যাম্প টেস্ট্যাম্প কইরা মানুষকে ইনভেস্ট করাইতো। কিন্তু আমি যত স্ট্রং সাইডের সাথে কাজ করি না কেন, আমার ইউটিউবে এই এত বছর, এই দেড় বছর যাবৎ যারা ফলো করতেছেন আমাকে, অথবা জুম মিটিংয়ে অংশগ্রহণ করেন, আমাকে চিনেন জানেন, আমি তারপরও আপনাদের সিউরিটি দিতে পারি না যে কোন সাইটটা কতদিন থাকবে, কোনোরা স্ক্যাম করবে না, এইটা সারা জীবন থাকবে। এত স্ট্রং স্ট্রং সাইটে কাজ করে আমি সিউরিটি দিতে পারি না, বা আমি বলতে পারতেছি না যে এটা কতদিন থাকবে। আপনি কাজ করেন, এখানে আমি সবাইকে কোম্পানি সম্পর্কে বোঝানোর চেষ্টা করি, তারপর আপনার মনে চাইলে আপনি কাজ করতে পারেন, নাও করতে পারেন, আপনার ইচ্ছা, আপনার টাকা আপনার ইচ্ছা। এরপর আপনার মনে চাইলে করলেন, নাইলে নাই, কিন্তু আপনাকে কোম্পানি সম্পর্কে বুঝতে হবে। আর এরা ভাই কি করে আমার মাথায় কিছু ঢোকে না। তারপরও আপনারা ভালো জানেন, কারণ আপনারা তো আসলে ইনভেস্ট করেন, আপনাদের কাছে ভালো লাগে। ওই যে বললাম, তাদের জুম মিটিংয়ে গেলে আমার মাঝে মাঝে মনে হয় আমি ইনভেস্ট করে ফেলি, কারণ তারা এতভাবে মানুষের ব্রেন নিয়ে খেলে। দেন আমি এটা কখনো পেপার করি না যে আপনার ব্রেন নিয়ে আমি খেলবো। আমি আপনাকে কোম্পানি সম্পর্কে বোঝানোর চেষ্টা করব এবং আমার ভিডিওগুলো দেখলে কোম্পানি সম্পর্কে বুঝতে পারবেন। তারপর আপনার মনে হইলে আপনি করতে পারেন আপনার রিস্কে, কারণ এখানে আমার কিছু না। আপনি যেরকম একজন ইনভেস্টর, আমি সেম ইনভেস্টর, হয়তোবা আমি একটু বেশি জানার চেষ্টা করি কোম্পানি সম্পর্কে, যেটা জেনে আপনাদের জানানোর চেষ্টা করি, এছাড়া আর কিছুই না। আসলে এতটুকুই বলবো, আপনাদের জন্য আমার অনেক আফসোস হয় যারা আছেন এই ভিডিওটা যারা দেখতেছেন এবং এই বিভিন্ন কোম্পানি স্ক্যাম করার পর যে মানুষের কান্না আহজানি যা দেখতে পাই, এটা দেখে আমার অনেক কষ্ট লাগে। এই কষ্ট থেকে এই ভিডিওগুলো, এই সাবধানতা ভিডিও তৈরি করা। তাছাড়া আমার কত ঠেকা পড়ছে এই ভিডিওর জন্য, কে আমাকে কত টাকা দিবে বলেন, বা কত ঠেকা পড়ছে আমার এই আপনাদের এত জ্ঞান দিতে যাব আমি। এত কিছু কথার পিছনে শেষ কথা এতটুকুই ভাই, যেখানে করেন যেখানে ইচ্ছা করেন, কোনো সমস্যা নাই, সবকিছু ভেরিফাই করেন, দেখেন, ভালোভাবে জানেন, ভালোভাবে বোঝেন। কিন্তু করার পর এইটা বললেন না ভাই আমি তো বুঝি না কইরা ফেলছি। আপনি না বুঝলে আপনি অনলাইন থেকে বের হয়ে যান, এই ইনকাম রিলেটেড কোনো ভিডিও দেখেন না। আপনি যেটা করতেছিলেন সেটা যাই করেন, চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, না বুঝলে করার দরকার নাই, আর করতে চাইলে বুঝে করেন, এতটুকুই বলবো, বেশি কিছু বলতে চাই না। পরে আমাকে গাইলাগাইলি শুরু করবেন কমেন্ট বক্সে এসে, কারণ এক্স সিগন্যালের যত লাভাররা আছেন তাদের দুশ্মন আমি। তাছাড়া আরো বিভিন্ন কোম্পানিতে যারা কাজ করেন, যেটা নিয়ে আমি কাজ না করি, এবং আমাকে অনেকেই বলে প্রিন্স ভাই এটা নিয়ে কাজ করেন, এটা নিয়ে কাজ করেন। আমি একটা জিনিসই দেখি, কোম্পানির ইনকাম কোথায়। সবাই আমার ইনকাম দেখাইতে চায়, যে বলে ভাই আপনি একটা বড় কমিউনিটি আছে, আপনি কাজ করলে আপনার অনেক ইনকাম হবে, কিন্তু কোম্পানির ইনকাম কোন জায়গা দিয়ে এইটা আমাকে কেউ বুঝাইতে পারে না। সবাই আমাকে মেসেজ দিলে এটাই বলে, প্রিন্স ভাই আপনি এটা কাজ করেন, আপনার একটা বড় কমিউনিটি আছে, আপনি ভিডিও বানাইলে আপনার অনেক ইনকাম হবে। তা আমি তাকে প্রশ্ন করি ভাই কোম্পানির ইনকামটা কোথায় আমাকে সেটা বলেন। তখন সে বলে ভাই আপনার ইনকাম হবে অনেক। এই আমার ইনকাম তো হবে আমি জানলাম, বুঝলাম, কিন্তু আমি সে আমার ইনকাম দেখে আমি কোনো সাইট কোনো কোম্পানিতে এই পর্যন্ত কাজ করি নাই। আমি সবসময় এটা দেখি আমি যাকে অ্যাড করব তার কোন ইনকাম হবে, তার ইনকাম হইতে হবে, আর তার ইনকাম হলে আমার ইনকাম মাস্ট বি হবে। তো এতটুকুই বলবো ভাই, যেখানে করেন একটু দেখে শুনে করেন, একটু নিজে সাবধান হইলে সব তখন দেখবেন একদম ইজি। আগে নিজেকে বুঝতে হবে, সাবধান হইতে হবে এবং অন্যকে বুঝাইতে হবে। এই জন্য এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধব মহলে ছড়িয়ে দিবেন, যাতে করে তারাও একটু সাবধান হইতে পারে রে ভাই, নাহলে স্ক্যামের মুখে আবার পড়বেন। এতক্ষণ সাথে থাকার জন্য আর আমার এই কথাগুলো শোনার জন্য ধন্যবাদ দিব না কি আমাকে গাইল দিবেন আমি সেটা জানি না, কিন্তু অবশ্যই দোয়া করবেন। আর এই কথাগুলো হয়তো বা খারাপ লাগলেও, এই তিতা লাগলেও, তিতা সাময়িক সময়ের জন্য, কিন্তু আপনি যদি এগুলো ফলো করেন আসলে এই কথাগুলোর জন্য আপনি স্ক্যামের মুখ থেকে ভবিষ্যতে বেঁচে যাবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।